এ সিজনের প্রথম ইলিশ মাছ খেলাম, তো আপনাদের সাথে শেয়ার করব। ইলিশ দিয়ে আলুর ঝোল রান্না করেছিলাম, তারই কিছু অংশ।
আলু দিয়ে যেহেতু রান্না করবো, একটা বড় সাইজের আলু কেটে হালকাভাবে ভেজে নিচ্ছি কড়াইয়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আর এদিকে আমি মশলাটা রেডি করে নিব। চুলা দেওয়ার আগে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। আর এখানে এখানে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তেল দিয়ে আমি ভালোভাবে মশলাটা মেখে নিব। আর আরও কিছু পরিমাণ পেঁয়াজ আমি হাত দিয়ে কষলে দিয়ে দেব। তো ইলিশের এ রান্নায় কিন্তু জিরা গুঁড়া ইউজ করা হবে না, কেননা জিরা গুঁড়া দিলে ইলিশের যে আলাদা একটা গ্রান থাকে, ও গ্রানটা নাকি পাওয়া যায় না। তো আমি কিছু পেঁয়াজ এখন হাত দিয়ে কষলে দিয়ে দিব আর ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। পাশের চুলায় বসিয়ে রাখা আলুটা কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি এটা নামিয়ে ফেলবো আর রেডি করে মশলাটা বসিয়ে দিব। আর দিয়ে দিব এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। মশলার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে পানিটা আমি মশলাটা একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেব কেটে ধুয়ে রাখা মাছগুলো। এখন দিয়ে দিব মাছগুলো। আপনারা কে কীভাবে রান্না করেন আর ইলিশ রান্নায় কি আপনারা জিরা গুঁড়া ইউজ করেন, অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে ভুলবেন না। মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে কষানোর পর আমি পুরোপুরি ঝোল আর আলুগুলো দেওয়া হয়ে গেছে। কিছুটা ভিডিও স্কিপ হয়ে গিয়েছে, এই জন্য আমি দুঃখিত। তা দিয়ে দিলাম কিছু ফালি করা কাঁচা মরিচ। আর এ পর্যায়ে দিয়ে দেবো একটু বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। টমেটো দিয়ে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে মাছটা রান্না করে নেবো। আর এই রান্নাটা কিন্তু একটু ঝোল ঝোল হবে, এই জন্য একটু পানি বেশি দেওয়া হয়েছে। যদিও আমি বেসিক্যালি মাছ ভাজাটা বেশি খেতে পছন্দ করি, তো আজকে যেহেতু তাজা ইলিশ মাছ আনা হয়েছে তা তাই এটি রান্না করা হচ্ছে। আপনারা কে কীভাবে ইলিশ মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর কথা বলবো না, আল্লাহ হাফেজ।